আজকের ব্লগ ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব পালং শাকের মুচমুচে পকোড়া রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। You are simple lifestyle YouTube channel থেকে আমি উমে রুমান অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহর থেকে নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। যারা যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ রইল। আজকের ভিডিওটা রাতের বেলা থেকে শুরু করেছি, শবে বরাতের রাত থেকে ভিডিওটি শুরু করেছি। রাতের বেলা আপনাদের ভাইয়া নামাজ পড়তে গিয়ে বিরিয়ানি এনেছিল। লাউ, আলু এবং গরুর মাংস দিয়ে রান্না করেছিলাম সেহরি খাওয়ার জন্য। আর আপনাদের ভাইয়া যেহেতু বিরিয়ানি এনেছে তাই বিরিয়ানি খেয়েছি। বিরিয়ানিটা খেয়েছিলাম রাত সাড়ে বারোটার দিকে। আর ওই সময় খাওয়ার পরে সেহরিতে আমি কিশমিশ এবং গাজর খেয়ে সেহরিটা কমপ্লিট করেছি। ফজরের নামাজ পড়ে তারপরে আমি শুয়ে পড়েছিলাম। তো আজকে আমি পালং শাকের পকোড়া রেসিপি শেয়ার করব। তার জন্য আমি অনেকটা পরিমাণে পালং শাক নিয়েছি। আজকে পালং শাক রান্না করব এবং পালং শাকের পকোড়া রান্না করব। তবে রান্না বান্না আপনাদের সঙ্গে আর শেয়ার করব না। পকোড়াটা কিভাবে বানাচ্ছি সেটা দেখুন। এখানে পালং শাকটা কেটে নিয়েছি, তারপরে আমি এর মধ্যে চালের গুঁড়ি দিয়েছি, কিছুটা পরিমাণে বেসন দিয়েছি, একটা গাজর কুচিয়ে নিয়েছিলাম, একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছিলাম, সেই সাথে একটা টমেটোও কেটে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি এবং একটা লাল কাঁচা লঙ্কা, মানে লাল পাকা লঙ্কা দিয়েছি, এটা কাঁচা লঙ্কা নয়, সরি। তো যাই হোক, এটা আমি কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। তো আগে থেকে কেটে রাখিনি, কারণ রোজা করছিলাম আর রোজার সময় যদি হাত জ্বালা করে, যার কারণে কিন্তু আর কাটিনি। রোজার সময় বলতে শবে বরাতের যে রোজাটা ছিল ওই রোজাটা করছিলাম। দীর্ঘ দুই বছর ওই রোজাটা আমি করতে পারিনি, কারণ আমার ছোট্ট বাচ্চা ছিল তখন, তিন মাস বয়স, একটা রোজা গেছে, আরও একটা রোজা গেছে ছোট্ট বাচ্চাটার এক বছর এক মাস দেড় মাস মতো বয়স। তো এখন যেহেতু আমার ছোট্ট বাচ্চাটার দুই বছর এক মাস বয়স, তাই কিন্তু করতে পারছি আলহামদুলিল্লাহ। তবে রমজানের রোজাগুলো রাখার চেষ্টা করেছি, কিছু কিছু বাদ গিয়েছে, তবে শবে বরাতের রোজাটা করতেই পারিনি। বাচ্চারা ছোট থাকলে এই রকমই হয়। তো যাই হোক, এবছর রোজা করতে পেরেছি, ভালোভাবে নামাজ পড়তে পেরেছি, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি প্রত্যেক বছর এই রকম যেন করতে পারি। তো বাচ্চা যখন ছোট ছিল, যখন করতে পারিনি তখন অনেক দুঃখ পেয়েছি, কিন্তু কিছু করার নেই। শবে বরাতের রাতে সবাই রুটি হালুয়া তৈরি করে, তবে আমার মায়েরা কখনো এই ধরনের কিছু করেনি। কলকাতায় অনেকে দেখেছি শবে বরাতের দিন রুটি হালুয়া করতে, তবে আমাদের বাড়িতে তেমন করে কখনো হয়নি। সবাই রাতের বেলা রাত জেগে ইবাদত করতো, নামাজ পড়তো, সেই সাথে কোরআন তেলাওয়াত করতো।
তারপরে বিভিন্ন দরুদ শরীফ পড়তো, এই সব কিছু করতো, তারপরের দিন রোজা করতো। আর আমার দাদি আর আমার মা সব সময় তিনটে করে রোজা করতো, আর আমরা চেষ্টা করতাম মাঝে মাঝে তিনটে করে করার জন্য, আবার মাঝে মাঝে একটা করেই করতাম। তবে এখন আমি তিনটে রোজা রাখিনি, একটা রোজা রাখতে পেরেছি আলহামদুলিল্লাহ। তবে চেষ্টা করব বাচ্চারা একটু বড় হয়ে গেলে তিনটে করে রোজা রাখার জন্য। ছোট্ট বাচ্চাটা অনেকটাই ছোট, দুই বছর বয়স, সে কিন্তু অনেক দুষ্টুমি করে, ইদানিং অনেক কষ্ট দিচ্ছে। কষ্ট দিচ্ছে বলতে কি, ও অনেক দুষ্টুমি করছে, ঘুমাতে চাইছে না, ওর সঙ্গে খেলা করতে হবে, ওর সঙ্গে ঘুরতে হবে, মানে আমি যা কিছু করব ও সেটা করবে, যে জিনিসটা ওই পকোড়া করতে যাচ্ছে ও পকোড়া করবে। তারপরে কিন্তু অনেক মানে ঝামেলা করছে, বাচ্চারা ছোট থাকলে যেমনই হয়। আর এই পকোড়াগুলো যখন করেছি তখন কিন্তু বাচ্চাটা ঘুমিয়ে পড়েছিল বিকালে আসরের পরে। সারাদিন কোনো কাজের ক্লিপ নিতে পারিনি, বাচ্চাটা অনেক দুষ্টুমি করছিল আর রোজা রেখেছিলাম, তাই ভাবলাম ইফতারের সময় বাচ্চা যেহেতু ঘুমিয়ে পড়েছে তাই একটু ভিডিও ক্লিপ আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। পালং শাকের মুচমুচে পকোড়া কিভাবে করেছি আপনারা দেখেই বুঝতে পারছেন। বেসনের সঙ্গে একটু চালের গুঁড়া দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি, তারপরে তেলের মধ্যে দিয়ে ভেজে নিয়েছি। অনেকেই জানেন পালং শাকের মুচমুচে পকোড়া তৈরি করতে, তো আমি কিভাবে করলাম সেটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে চানা তৈরি করে নিচ্ছি। রোজার দিনে যদি সন্ধ্যাবেলা এই রকম চানা থাকে আমার তো ভীষণ পছন্দ। আসলে আমি এই ইফতারের আয়োজনগুলো আমি আমার জন্য করিনি, আমার দুইটা বাচ্চা আছে, আমার হাজবেন্ড আছে, ওরা সবাই মিলে খাবে। যদি আমার জন্য হতো তাহলে হয়তো কিছু না কিছু খেয়ে নিতাম, হয়েই যেত। তো আমার বড় বাচ্চাটা ভাবছে রমজান মাস এসে গেছে, ইফতারের টাইম, তো সে রমজান মাসের আনন্দ ফিল করছিল। বারবার করে বলছিল, আম্মু তুমি আমার ডাকুনি কেন, আমিও রোজা করব, আমিও ইফতার খাবো। তো ওর জন্য কিন্তু ইফতারটা করছি। আসলে রমজান মাস আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে, এগারো মাস হয়ে গিয়েছে। তো আমার আগের ভিডিওগুলো মাঝে মাঝে দেখে, তার জন্য কিন্তু ওই রকম দিন কবে আসবে সেটা বলতে চাই। তো আজকে ভাবলাম বাচ্চাদের জন্য হলেও আর আমার নিজের জন্য হলেও একটু ইফতারের আয়োজন করি, যেহেতু রোজা করছি। তো তার জন্য এখানে পালং শাকের মুচমুচে পকোড়া বানিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন পকোড়া বানানো একদমই কমপ্লিট হয়ে গেছে, আরও কিছুটা বাকি আছে, ওগুলো ভেজে নেব। আমার হাতের কাছে যেগুলো সবজি থাকে সব সময় চেষ্টা করি সেই সবজি দিয়ে পকোড়া বানানোর জন্য। পালং শাক হোক, বাঁধাকপি হোক, গাজর হোক, যে কোনো সবজি থাকলে আমি পকোড়া বানিয়ে নেওয়ার চেষ্টা করি। সেটা করলা থাকলেও করলা দিয়ে পকোড়া বানানোর চেষ্টা করি। আমার চ্যানেলে কিন্তু করলা দিয়ে পকোড়া রেসিপি আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। অনেক সুন্দর হয় করলা দিয়ে পকোড়া, ডায়াবেটিসদের জন্য অনেক উপকারী একটি পকোড়া। ছোলা আলু আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম, আর পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে তারপরে সিদ্ধ করে রাখা ছোলা আলুগুলো দিলেই হতো। তো আমার হাতে একদমই সময় ছিল না, যার কারণে ওইভাবে একসঙ্গে দিয়েছি, সব একসঙ্গে ভাজা ভাজা হয়ে যাবে। এদিকে শরবত তৈরি করে নিয়েছি বাতাসা এবং ইসবগুলির ভুসি দিয়ে।
আর এই যে ছোলাটা এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি, ইফতার রেডি করছি, আর এই ফাঁকের সব কিছু রেডি করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ছোলা ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে। আর আজকের আমাদের এই ছিল ইফতারের আয়োজন। যখন আমি ইফতারের আয়োজনগুলো করেছি তখন আমার ছোট্ট বাচ্চাটা ঘুমিয়ে পড়েছিল, বড় ছেলেটা টিউশনে চলে গিয়েছিল, তাই ভাবলাম আল্লাহর কাছে একটু হাত তুলে দোয়া করে নেই। এখন কেউ আসেনি, তবে কিছুক্ষণ পরে সবাই চলে এসেছিল। দেখতে দেখতে রমজান মাস একদমই কাছেই চলে এলো। আপনাদের ভাইয়া বলছে তুমি রোজা করছো, তোমার জন্য কি নিয়ে যাব? আমি বললাম বাড়িতে যা কিছু আছে সেটা দিয়ে ইফতার করব। তো আপনাদের ভাইয়াকে বলেছিলাম মুড়ি আনার জন্য, তো মুড়ি এনেছে আর কলা এনেছে, আর যা কিছু আয়োজন করেছি সব কিছুই বাড়িতে ছিল। আজকে রোজা করেছি তো কি হয়েছে, যদি এগুলো কিনতে হতো তাহলে কিন্তু আপনাদের ভাইয়াকে কখনোই কিনতে বলতাম না, কারণ আমি একা রোজা করছি, এগুলো কেনার কি দরকার। তো বাড়িতে ছিল তাই আয়োজন করেছি আর বাচ্চাদের নিয়ে খেয়েছি। আর আপনাদের ভাইয়াকে মুড়ি আনতে বলেছিলাম ছোলা দিয়ে পকোড়া দিয়ে খাওয়ার জন্য, তো আপনাদের ভাইয়া মুড়ি এনেছে, সেই সাথে কলাও এনেছে। তো ইফতারের সময় ওখান থেকে মুড়ি বের করে খাওয়া হয়েছে। এখন মুড়িটা কোটোতে রেখে দিচ্ছে আপনাদের ভাইয়া। আমার বড় ছেলেটার সব প্যান্ট ছোট হয়ে যাচ্ছে, আবার টাইট হয়ে যাচ্ছে, আবার বোদাম খুলে যাচ্ছে, নতুন নতুন প্যান্ট তো ছোট ছেলেটা পরতে পারবে, তো তার জন্য কিন্তু অনেক প্যান্ট রেখে দিয়েছি। আর বড় ছেলেটার যেগুলো হবে বোদাম উঠে গিয়েছে, ওই বোদামগুলো আমি প্যান্টের মধ্যে লাগিয়ে দিয়েছি। দুইটা জিন্সের প্যান্টের বোদাম আমি লাগিয়ে দিয়েছি। প্যান্টগুলো একদম নতুন নতুন, একবারও পরিনি, একবার পরতে গেছে বোদামটা উঠে গেছে, মানে রেডিমেড প্যান্ট যেমন হয় আর কি। তো বোদামটা আমি লাগিয়ে দিয়েছি। তারপরে আমি এখানে হাতের কাজ দিয়ে মাস্ক তৈরি করার জন্য সব কিছু রেডি করছিলাম। তো এখানে লাভ এঁকেছি আর ফুল এঁকেছি, দেখতে পাচ্ছেন আমার এই হাতের কাজ আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। দুইটা মাস্ক তৈরি করব আপনাদের ভাইয়ার জন্য এবং আমার জন্য। অনেকের দেখি হাতের কাজ দিয়ে সুন্দর সুন্দর মাস্ক তৈরি করে, তো আমি যেহেতু হাতের কাজ পারি, অনেক দিন ধরে করা হয় না, তাই ভাবলাম একটুখানি করি মাস্কের ডিজাইন। তো মাস্কে একটুখানি করেছি মাস্কটা, তারপরে আমি কাটিং করে সেলাই করে নিব। ফাইনাল লুক অবশ্যই আপনাদেরকে দেখাবো। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন, ভিডিওর কোনো অংশে ভালো লেগে গেলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, প্রথমবারের মতো আমার ভিডিওটি দেখছেন, চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনের অল অপশানে সিলেক্ট করে রাখবেন, এতে করে নিত্য নতুন ব্লগ ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে। আপনারা চাইলে সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। অলরেডি যারা এই কাজগুলো করে ফেলেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রথমে আমি একটা মাস্ক কেটে নিয়েছি, তারপরে আরও একটা মাস্ক কেটে নিয়েছি, এই যে ডবল কাপড় কেটে নিয়েছি। এখন চলে এসেছি সেলাই মেশিনের কাছে। সেলাই মেশিনটা একটু ময়লা মতো পড়েছে, কয়েকদিন ধরে কাজ করা হচ্ছে না, তো তার জন্য কিন্তু মুছে নিচ্ছি সুন্দর করে। তারপরে আমি এই মাস্কগুলো তৈরি করব।
কম বেশি সবাই সেলাই কাজ জানেন, আমি ভিডিওতে দেখছিলাম সব আপুরা প্রায় সেলাই কাজ জানেন, তবে আমিও জানি, সেটা একটু আপনাদেরকে দেখাই। আমি আমার সংসারের কাজ, রান্নাবান্না, রেসিপি এবং আমার হাতের কাজ, সেলাই কাজ, এগুলো দিয়ে আমার ভিডিওগুলো সাজিয়ে থাকি। অনেকেই অনেক সুন্দর সুন্দর করে কমেন্ট করেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্য আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল সব সময়। আপনারা সব সময় এভাবে আমার পাশে থাকবেন, আমার সাপোর্ট করবেন। আজকের আমাদের ইফতারের আয়োজন এবং পালং শাকের পকোড়া বানানো, সেই সাথে মাস্ক বানানো, হাতের কাজ কেমন হয়েছে অবশ্যই জানাবেন। যখন আমি এই মাস্কগুলো বানাচ্ছিলাম তখন আমার বড় ছেলে বলছে, তোমার জন্য বানিয়েছো, আব্বুর জন্য বানিয়েছো, আমার জন্য বানাওনি কেন? তো আমি বলেছি নেক্সট টাইমও তোমার জন্য বানিয়ে দেব। তো যখন বানাবো তখন আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি আমি এখানে শেষ করলাম। মাস্ক দেখিয়ে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।